ঈদের পরে হচ্ছে আমার একটা বিবাহ অনুষ্ঠান আছে, ওইটার জন্য কেনাকাটা করতেছি আমরা।
আমি জুতা জুতা কিনলাম, মানে জুতা কিনতে আসছি আর কি। ঈদের ঈদের পরে, কারণ হলো আমি ভার্সিটিতে পড়ি, রাজশাহী ভার্সিটিতে, এখানে ওই সময় ছুটি পাই নাই, যার কারণে ঈদের পরে কিনতে হবে।
আসলে দেশের বাইরে থেকে আসছি তো, তো এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে, যার কারণে দেশে যা বাইরে যাওয়ার আগে কিছু কেনাকাটা করার জন্য এখানে আসছি। আসলে ঈদের আগে অনেকটা হাই প্রাইস থাকে, তো ঈদের পরে ভাবলাম যে কিছুটা একটু কম থাকে, যার কারণে একটু কিনে নিয়ে যাই।
ব্যবসা বাণিজ্য আসলে মাত্র দোকান খোলা হয়েছে, দুই দিন হলো আজকে। কাস্টমার ওইভাবে মুভ করা শুরু হয়নি, সন্ধ্যার পর কিছু কাস্টমার আসে। ঈদের পরে একটা সময় জমজমাট অবস্থা ছিল, কিন্তু এখন পুরা ঢাকা সিটিটাই একটা মার্কেটের শহর হয়ে গেছে, সেই তুলনায় একটু কিছুটা কমে গেছে। একটা সময় আমরা মানে ঈদের পরে দোকান খুললে অনেক বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেক কাস্টমার পাইতাম, সেই কাস্টমারগুলি এখন আগের মতো পাই না, কারণ পুরা ঢাকা সিটিতে বিভিন্ন জায়গায় অনেক মার্কেট হয়ে গেছে, মানে মার্কেটের শহর বলতে পারেন একটা।
ঈদের পরের অবস্থা এখন তো সবাই আপনার বাড়ি চলে গেছে, যারা ঢাকামুখী হবে এখন অফিস টফিস খুলছে, এখন বনিবারটা বিসমিল্লা বারটা করতে অনেক কষ্ট হবে, বেচা বিক্রি হবে আরও কয়েকদিন পরে, যখন ঢাকা শহরে পাবলিক আসবে তখন টুকটাক বেচা বিক্রি হবে। সবাই ঈদের কেনাকাটা করছে, এখন তো জুতা যারা না কিনছে ঈদে তারা আসবে জুতা নিতে।
আসলে আমাদের শপটা হলো ফিক্সড প্রাইসের শপ, তো এটা ঈদে ঈদ আর শীত নাই, সবসময় প্রাইস একই রকম থাকবে। এটা আমাদের একটা সিস্টেম আছে। এটা অনেক পুরনো দোকান, চুয়ান্ন বছরের আগের দোকান এটা।
ঈদের পর তো মাত্র দোকান খুললাম আমরা, এখনও বেচা বিক্রি শুরু হয় নাই, তবে আশা করা যায় হবে।
এরকমই কিছু একটা, মানে হালকা পাতলা কম। অনেকে বলে না ঈদের আগে দাম, আসলে ঈদের আগেই দামটা একটু কম থাকে, ঈদের পরে বেশি হয়ে যায়।
আসলে আমাদের যে এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার ওয়েডিংয়ের জন্য বিশেষ করে আর কি, হ্যাঁ, মেজর প্রোডাক্ট যেগুলো। তো ঈদের পরে একটা ওয়েডিংয়ের চাপ থাকে। আলহামদুলিল্লাহ আমাদের এখন স্বাভাবিকের মতোই আছে, আর একটু হবে হয়তো বা ব্যাংক খুলে গেছে, আস্তে আস্তে সবাই আসতেছে, তো ঠিক হয়ে যাবে।
এখন একটু হালকা পাতলাই, মানে ঢাকা শহরে এখনো মানুষ এখনো ওরকমভাবে আসে নাই, বেচা কিনেও খুব হালকা, মার্কেটও খুব হালকাই আর কি, আর মানে ওরকমভাবে চাপ এখনো পড়ে নাই। হালকা টুকটাক যাদের প্রয়োজনীয় জিনিসপত্র লাগতেছে তারাই আসতেছে কেনাকাটার জন্য আর কি।